আপনারা হয়তো অনেকেই দেখেছেন, বর্তমানে যদি আপনি আধার কার্ডের ওয়েবসাইটে আসেন, অর্থাৎ ঠিকানা পরিবর্তন করার জন্য বা বাবার নাম স্বামীর নাম অ্যাড করার জন্য, সেক্ষেত্রে কিন্তু বিরাট একটি সমস্যার সম্মুখীন হবেন। কারণ বর্তমানে বাবা এবং স্বামীর নাম বসানোর যে জায়গা বা কারেকশন করার যে জায়গা, সেই জায়গাটা কিন্তু নেই, সেটা কিন্তু পুরোপুরি তুলে দেওয়া হয়েছে। আপনারা লাইভ দেখতে পাচ্ছেন এখানে, যেখানে কেয়ার অফ, ওয়াইফ অফ বা ডটার অফ এর অপশান ছিল, অর্থাৎ বাবার নাম বসাতে পারতেন, স্বামীর নাম বসাতে পারতেন, সেই জায়গাটাই কিন্তু নেই। শুধুমাত্র ঠিকানা কারেকশনের যে অপশনটা সেটা রয়েছে। আর এই সমস্যা তাদেরই হয়, বিশেষ করে যারা নতুন করে আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করছেন। দেখতে পারবেন আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক করার পর, সাকসেসফুল হওয়ার পর যখন আপনি নতুন আধার কার্ড ডাউনলোড করবেন, সেখানে কিন্তু বাবার নাম অথবা স্বামীর নাম কিছুই থাকবে না, সেটা কিন্তু নতুন করে বসাতে হবে। তো বর্তমানে আপনারা অনেকেই আধার কার্ডে নতুন করে ফোন নাম্বার লিঙ্ক করেছেন এবং যদি আপনি নতুন করে আধার কার্ড ডাউনলোড করে থাকেন, সেক্ষেত্রে অবশ্যই দেখে নেবেন সেখানে কিন্তু আপনার বাবার নাম অথবা স্বামীর নাম নেই। সেটা পরবর্তী সময় আবারও পঞ্চাশ টাকা দিয়ে অনলাইন থেকে কিন্তু বাবার নাম স্বামীর নাম বসাতে হয়। কিন্তু ওই যে অপশনটা, অর্থাৎ বাবার নাম বা স্বামীর নাম যে বসাবেন, সেই অপশনটাই কিন্তু বর্তমানে তুলে দেওয়া হয়েছে। তো এই নিয়ে কিন্তু ইতিমধ্যে আমি আধার অফিস অর্থাৎ ওয়ান নাইন ফোর সেভেনে কল করেছিলাম। আপনারা প্রচুর কমেন্ট করেছেন, প্রচুর হোয়াটসঅ্যাপ করেছেন। আমি কিন্তু ইতিমধ্যেই ওয়ান নাইন ফোর সেভেনে কল করেছিলাম এবং সেখান থেকে এই সমস্যার জন্য কি বলা হয়েছে বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো। পাশাপাশি এই সমস্যার সমাধান কি সেটাও আপনারা ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, কারণ এই চ্যানেলেই এই সমস্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি আপনি পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, আর সবাই যাতে জানতে পারে বা সবার সুবিধার্থে ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো এবার প্রথম থেকে আপনাদের দেখাই, যদি আপনি আধার কার্ডের কোনো রকম কাজ করতে যান অনলাইনে, সেক্ষেত্রে কিন্তু আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার আপনি ওপেন করতে পারেন। সেই ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন my Aadhaar dot U I D A I dot gov dot in, তাহলেই কিন্তু আধারের যে লগ ইন পেজ, সেই পেজটা আপনি পেয়ে যাবেন। তো আধার কার্ডের কাজ করতে হলে লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী কিন্তু লগ ইনের পেজটা চলে আসবে, যেখানে পেয়ে যাবেন এন্টার আধার নাম্বার। এখানে আপনি যে আধার নাম্বার কারেকশন করবেন বা কোনো কাজ করবেন সেই আধার কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর যে ক্যাপচা কোডটা দেখতে পাবেন, সেই ক্যাপচা কোডটা ফিল আপ করে লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করবেন। মনে রাখবেন, যাদের আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক রয়েছে তারাই কিন্তু অনলাইন থেকে আধার কার্ডের কাজ করতে পারবেন, ঠিক আছে? তো লগ ইন উইথ ওটিপি অপশানে ক্লিক করলে কিন্তু আপনার যে আধার কার্ডের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে একটি ওটিপি সেন্ড করবে। সেই ওটিপি ভেরিফাই করলেই কিন্তু আপনার যে ড্যাশবোর্ড আধারের, সেই ড্যাশবোর্ডটা চলে আসবে। তো বর্তমানে কিন্তু আধার কার্ডে বিশেষ কোনো কাজ করা যাচ্ছে না, বিশেষ করে কারেকশন, শুধুমাত্র ঠিকানা পরিবর্তন বা ঠিকানা কারেকশন এই সমস্ত কাজই কিন্তু করা যাচ্ছে। সেক্ষেত্রে যদি আপনারা ঠিকানা পরিবর্তন করতে চান, সেক্ষেত্রে দেখতে পারবেন অ্যাড্রেস আপডেট অপশন রয়েছে।
এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে দুটো অপশন পাবেন, একটা হলো হেড অফ ফ্যামিলি, অর্থাৎ বাড়ির প্রধানের সার্টিফিকেট বা ডকুমেন্ট দিয়ে আপনি আপনার অ্যাড্রেস পরিবর্তন করতে পারেন, এবং সেকেন্ড রয়েছে আপডেট আধার অনলাইন। তো আপনারা দুটোর মধ্যে যে কোনো একটা বেছে নিতে পারেন। যদি আপনার নিজস্ব ডকুমেন্ট থাকে সেক্ষেত্রে আপডেট আধার অনলাইন অপশনে ক্লিক করতে পারেন। যদি আপনার সেরকম কোনো ডকুমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনি পরিবারের কোনো হেডের, অর্থাৎ বাবা অথবা স্বামীর, তার ডকুমেন্ট দিয়ে আপনার অ্যাড্রেস পরিবর্তন করতে পারেন। তো এখান থেকে আমরা আপডেট আধার অনলাইন অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী এরকম পেজ চলে আসবে। তো এখন কিন্তু নাম, ডেট অফ বার্থ, জেন্ডার যেটা আগে অনলাইন থেকে পরিবর্তন করা যেত, বর্তমানে পুরোপুরি বন্ধ রয়েছে। শুধুমাত্র অ্যাড্রেস যে আপডেট, সেই আপডেটটা করা যাচ্ছে। তো আমরা অ্যাড্রেস অপশনে ক্লিক করে প্রসেড টু আপডেট আধার অপশনে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু পরবর্তী এইবার চলে আসবে আপনার আধার কার্ডের ডিটেলসগুলো, অর্থাৎ আপনার বর্তমান ঠিকানা যেটা আধার কার্ডে রয়েছে সেটা আপনি দেখতে পারবেন। কিন্তু মূল যে সমস্যা, সেই সমস্যাটা হলো এর পরেই কিন্তু থাকতো সিওর অপশন, অর্থাৎ কেয়ার অফ বা ডটার অফ বা ওয়াইফ অফ, এই অপশনটা থাকতো, যেখান থেকে আপনারা বাবা অথবা স্বামীর নাম বসাতে পারতেন। কিন্তু বর্তমানে এখানে কিন্তু কেয়ার অফ, ডটার অফ এর কোনো অপশন নেই। শুধুমাত্র আপনার যে ঠিকানা, সেই ঠিকানার ফর্মটা রয়েছে, বাকি কেয়ার অফ, ডটার অফ অর্থাৎ গার্জিয়ানের যে অপশনটা সেটা কিন্তু সম্পূর্ণ তুলে দেওয়া হয়েছে। তো আগেই বললাম যে এই নিয়ে আমি ইউআইডিএআই ফোন করেছিলাম এবং সেখান থেকে জানানো হলো এটা একটা সার্ভার ইস্যু। বলে রাখি, আপনাদের অনেকেরই কমেন্টে কিন্তু রিপ্লাই করেছিলাম, সেখানে বলেছিলাম এটা সার্ভার ইস্যু, অর্থাৎ বর্তমানে আধার কার্ডে সার্ভারের প্রবলেমের জন্য কিন্তু বিভিন্ন ইস্যুর সম্মুখীন আপনারা হচ্ছেন, এটাও কিন্তু একটা ইস্যু। তো সেখান থেকে বলা হলো যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আধার সেন্টারে গিয়ে আপনারা আপডেট করতে পারেন বা আপনার ব্রাউজারটা চেঞ্জ করতে পারেন। তো আমি বাড়ি থেকে ব্রাউজারটা চেঞ্জ করেছিলাম, সেক্ষেত্রেও কিন্তু একই সমস্যা হচ্ছে, কেয়ার অফ ডটার অফের অপশান নেই। তো এই নিয়ে তারাও কিন্তু সদুত্তর দিতে পারছে না, অর্থাৎ প্রপার যে ক্লিয়ার করবে সেটা কিন্তু বলতে পারছে না, শুধু বলছে সার্ভার ইস্যু বা আপনি ব্রাউজার চেঞ্জ করুন বা আপনি চাইলে আধার সেন্টারে গিয়ে আপনার কাজটি করে নিন। তো এটা কবে নাগাদ ঠিক হবে এই নিয়ে কোনো সদুত্তর নেই। যদি পরবর্তী সময় এই নিয়ে কোনো আপডেট পাওয়া যায়, যেহেতু এখনও পর্যন্ত বিস্তারিত কোনো আপডেট নেই, তারাও ঠিকমতো বলতে পারছে না, সেক্ষেত্রে পরবর্তী সময় এই নিয়ে কি আপডেট আসে, আদৌ চেঞ্জ করা যাবে কি না বা চেঞ্জ করা গেলেও কিভাবে করতে হবে সেটা কিন্তু অবশ্যই আমরা জানবো। জানার পর কিন্তু অবশ্যই আপনার জন্য ভিডিও নিয়ে আসবো। তাই যারা যারা বর্তমানে অনলাইনে আধার কার্ডে বাবা অথবা স্বামীর নাম বসাতে চাইছেন, বাড়ি থেকে সম্ভব নয়, এটা কিন্তু আজকের প্রবলেম নয়, তিন চার দিন যাবৎ কিন্তু এই সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে যদি আপনার খুব প্রয়োজন পড়ে আধার সেন্টারে গিয়ে আপনার বাবার নাম অথবা স্বামীর নাম আপডেট করিয়ে নেবেন, কারণ বর্তমানে এখানে টোটালি অপশনটাই তুলে দেওয়া হয়েছে। তো এটা কবে নাগাদ ঠিক হবে, আবার জানিয়ে রাখি এটা কবে নাগাদ ঠিক হবে সেই নিয়ে কোনো আপডেট নেই, বা কেন এটা হচ্ছে সেই নিয়ে কোনো আপডেট নেই, শুধুমাত্র সার্ভার ইস্যু বলা হচ্ছে। বা যদি আপনি চান সেক্ষেত্রে আপনার ব্রাউজারটা চেঞ্জ করে দেখতে পারেন, হলেও হতে পারে।
আশা করি হবে না, কারণ আমি পুরোটাই চেষ্টা করেছি, তিন চারটে ব্রাউজার ইউজ করেছি, সেখান থেকেও হচ্ছে না। তো এই নিয়ে আপনাদের কি মতামত বা আপনারা কারা কারা এই সমস্যার সম্মুখীন হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।